এই মেয়েটি তার মাকে বলে, মা অনেক হয়েছে, এবার আমাকে সব দায়িত্ব নিতে দাও। তার মা বলে, ঠিক আছে, কিন্তু কেউ যেন জানে না তুমি আমার মেয়ে, আর যে মেয়েকে তুমি নতুন প্রকল্পের দায়িত্ব দিতে চাচ্ছ তার খুব একটা ভালো রেকর্ড নেই। মেয়েটি বলে, চিন্তা করো না মা, আমি সব কিছু সামলে নিব। পরের দিন মেয়েটি অফিসে ওই মেয়েটিকে বলে, আরে তুমি দেখতেছি আমার মতোই ড্রেস পরেছ। এই বলতেই অফিসের বস এসে মেয়েটিকে নতুন কাজের জন্য ডাকলে সবাই বলা বলি করে সে নাকি কোটি টাকার প্রজেক্টে কাজ করতে যাচ্ছে। এই মেয়েটির মনে তখন খারাপ চিন্তা আসে। তারপর মেয়েটি তার মাকে প্রজেক্টটি ওই মেয়েটিকে দিতে বলে। পরের দিন একটি কুরিয়ারের ছেলে ওই মেয়েটির পার্সেল নিয়ে আসলে এই মেয়েটি সেটা নেই এবং পার্সেলে রাখা মালা নিয়ে সে গলায় দিতে ওই মেয়েটি সেখানে আসে। মেয়েটি বলে, দুঃখিত, তোমার বয়ফ্রেন্ডের দেওয়া জিনিস আমি নিয়েছি। মেয়ের সমস্যা নেই বললে সে মালাটি তার গলায় পরে দেই। পরের দিন অফিসের ম্যাডাম ওই প্রজেক্টটি এই মেয়েটিকে দিলে মেয়েটি খুব খুশি হয় এবং পরে এই মেয়েটি বলে, এত বড় প্রজেক্টে আমি তোমায় অবশ্যই সাহায্য করব। মেয়েটি তখন বলে, তার কোনো দরকার নেই, এটা আমার যোগ্যতাই আমি পেয়েছি। এই বলে তাকে বিভিন্ন ধরনের অপমানজনক কথা বলে ও আরও বলে, তুমি দেখলে না বস নিজে আমাকে এটা দিয়েছে। তখন অফিসের বস বের হয়ে বলে, এটা আমার মেয়েই তোমাকে দিয়েছে, সে আমার মেয়ে। মেয়েটি তখন বলে, আমি মানুষ চিনতে ভুল করেছি। এবং তার মা বলে, তোমার পদত্যাগপত্র রেডি আছে, নিয়ে চলে যাও।